একই ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে চার রকমের ভর্তার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Tumpa's Heaven cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমি করে নেব তিতা করলার ভর্তা। এই জন্য আমি দুইটা তিতা করলা মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। এরপর হচ্ছে এগুলো হালকা একটু তেল দিয়ে লো আঁচে রেখে ভেজে নিচ্ছি। চাইলে আপনি তিত করলাটা সেদ্ধ করেও নিতে পারেন। এরপর হচ্ছে একটু ড্রাই করে নিলেই হবে। আমার তিত করলাটা আমি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো কালো জিরা, সরিষার তেল দিয়েছি ফ্রাই প্যানে। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটেছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা রসুনের আটি, পাঁচ ছয়টির মতো দিয়ে
চারটি দিয়েছি কাঁচামরিচ দিয়ে গোল্ডেন ব্রাউন করে সবগুলো আমি ভেজে নিয়েছি।
এখন একটু লবণ দিয়ে এই যে রসুন, ভাজা পেঁয়াজ, কালি জিরা আর কাঁচামরিচ সবটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি তিতকরলাগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। তিতকরলাটা যেহেতু আমি একটু ফ্রাই করেছি তো এটা একদমই নরম হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা সিদ্ধ করে তারপর হচ্ছে একটু ড্রাই করে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে ফ্রাই করে নিলে বেশি ভালো হবে, তিতাটা কম ছড়াবে। আর এভাবে করলে ভর্তাটা আমি দেখেছি আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো আজকের ভর্তাটা আমি এভাবেই করছি। এই যে আমার তিতা করলা ভর্তাটা রেডি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, যেটা না দিলে ভর্তার স্বাদটা অসম্পূর্ণ থেকে যায়। সরিষার তেলটা দেওয়ার পরে এই ভর্তার স্বাদটা কিন্তু অনেক বেড়ে গেছে। এই যে আমার তিতা করলার ভর্তাটা রেডি। এই তিতা করলার ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল, আর চাইলে আপনারাও বাসায় একবার ট্রাই করতে পারেন। এরপর আমি করে নিচ্ছি আলুর ভর্তা। তো আলুর ভর্তাটা আজকে আমি একটু বেশি করে শুকনা মরিচ দিয়ে করছি, কারণ আমার ছেলে বলছিল আমার একটু ঝাল ঝাল ভর্তা খেতে বেশি মন চাইছে। তো ঝালটা যাতে একটু বেশি হয় সেজন্য আমি একটু বেশি করে শুকনা মরিচ একটু লবণ দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবার খুব ভালো করে শুকনা মরিচ আর লবণের সাথে ম্যাশ করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি আবারও হচ্ছে সবগুলো ভালো করে মেখে নিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। ম্যাশ করা আলুটা, যেহেতু আলু ভর্তা আসলে খুব বেশি রেসিপিতে দেখানোর কিছুই নেই, তারপরে এই আলু ভর্তাটা যেহেতু আমি একটু ঝাল ঝাল করে করছি, এভাবে ঝাল ঝাল আলু ভর্তা অনেকেই পছন্দ করেন, তো সেজন্য একটু দেখালাম। জাস্ট এই যে আমার আলু ভর্তাটা রেডি। এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল, একদম ঝাল ঝাল একটা আলু ভর্তা ছিল। এরপর আমি চলে যাচ্ছি আমার সবচেয়ে পছন্দের যে ভর্তাটা, সেটা হচ্ছে গরুর মাংসের ভর্তা। গরুর মাংস ভর্তা করার জন্য আমি এখানে চার পাঁচ আটি রসুন একটু ভেজে নিয়েছি, চার পাঁচটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ সাইজ চামচ কাঁচামরিচ কুচি, এক টুকরা লেবু। সবগুলো হচ্ছে এখন লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নেব। গরুর মাংসের এই ভর্তাটা কিন্তু এখন অনেক ফেমাস, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যেরকম দেখা যায়। পার্সোনালি আমার কাছে মনে হয় এটা অনেক বেশি পছন্দ হয়। অল্প একটু বাসায় যদি মাংস থাকে এটা দিয়ে ভর্তাটা করা যায়। আজকে আমি কি করেছি, রান্নার থেকে আমি কয়েক টুকরা গরুর মাংস উঠিয়ে নিয়েছি।
সব কিছু আমি পেঁয়াজ মরিচ সবগুলো একটু ম্যাশ করে দিয়ে এরপর হচ্ছে এখন যে গরুর মাংসটা আমি উঠিয়ে রেখেছি সেটাও হাত দিয়ে কচলে এখন হচ্ছে পেঁয়াজ মরিচ সবগুলোর সাথে একটু ভালোভাবে মিক্স করে নেব। এই ভর্তাটা কিন্তু আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর আপনারাও চাইলে বাসায় যদি অল্প একটু মাংস থাকে তো এভাবে ভর্তাটা করে নিতে পারেন। আবার চাইলে রান্না থেকে দুই টুকরা মাংস আমার মতো উঠিয়ে রেখেও ভর্তাটা করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি লেবুর রস, যে এক টুকরা লেবু রেখেছি এখানে এক চার চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আবারও ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ভালোভাবে আবার একটু ম্যাশ করে নিচ্ছি। এই ম্যাশ করাটা মানে যত বেশি ভর্তাটা হাত দিয়ে কষলে কষলে মাখবেন তত বেশি পেঁয়াজ মরিচের স্বাদটা হচ্ছে গরুর মাংসের ভিতরে আসবে। আর গরুর মাংসের যে ফ্লেভারটা সেটা পেঁয়াজ মরিচে লাগবে, খুবই ভালো লাগে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আবারও খুব ভালোভাবে হচ্ছে মেখে নিচ্ছি। এই যে আমার ভর্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল আর এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। পার্সোনালি আমার খুবই খুবই ভালো লেগেছিলো। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখবেন। আর যদি খেয়েছেন তাহলে তো আপনারা অবশ্যই জানেন এই ভর্তাটা কতটাই মজা হয়। অল্প দুই টুকরা মাংস থাকলেই সবার জন্য একটা ভর্তা করে নেওয়া যায়। এই পরে হচ্ছে সবার শেষ এবং আমার আজকের রেসিপি লাস্ট ভর্তা, বাট তিনটা ভর্তা রেসিপি শেয়ার করছি, এটা হচ্ছে চার নাম্বারটা। এই ভর্তার রেসিপিটা কিন্তু আরও বেশি মজা হয় আর এটা করাও কিন্তু একদম ইজি। আর এটা আমাদের আমি বলবো হয়তো সবারই পছন্দের একটা ভর্তা। আসলে জাস্ট এটা ভর্তা বলতে আমরা তো ভাজা পোড়া এগুলো সবাই করতে জানি, জাস্ট আমি একটু ভর্তার আইডিয়াটা শেয়ার করছি। এখানে আমি শুকনো খোলায় হচ্ছে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি, সেটা একটু লবণ দিয়ে কষলে নিয়েছি। আর যে চিংড়ি শুটকিটা ব্যবহার করছি এটা আমি খুব ভালো করে পানিতে চার পাঁচবার করে ধুয়ে পানিটা মানে হচ্ছে ঝরিয়ে তারপর হচ্ছে চিংড়িটা উঠিয়ে নিয়েছি, কারণ চিংড়ি শুটকিতে অনেক ভালো থাকে। এরপর হচ্ছে এটা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এই শুটকির সাথে পেঁয়াজটা লবণ দিয়ে কষলে নিয়েছি, মরিচটাও কষলে নিয়েছি, লবণ দিয়ে এটা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এখন হচ্ছে সবগুলো খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। এই মাখার ভিতরে কিন্তু ভর্তা অনেকটা টেস্ট নির্ভর করে। তৈরি হয়ে গেল আমার মুচমুচে অসম্ভব মজার চিংড়ি ভর্তার রেসিপি। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।